সম্প্রতি ভারতের কোন রাজ্যে বিতর্কিতভাবে বারোশো একাশিটি মাদ্রাসাকে স্কুলে রূপান্তরিত করা হয় এ ঝাড়খণ্ড ডি কাশ্মীর সি বিহার জি আলহামদুলিল্লাহ আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি আসাম ফেস করে দেবো নিশ্চিত লক্ষ্য করা হোক আসাম আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর যে বিতর্কিতভাবে এই সিদ্ধান্তটি গ্রহণ করেছে আসাম রাজ্য রাজ্যের একুশটি জেলা মিলিয়ে বারোশো একাশিটি মাদ্রাসাকে সাধারণ স্কুলে পরিণত করা হয়েছে এবং আসাম সরকারের শিক্ষা দপ্তর নির্দেশনা জারির মাধ্যমে এটা বাস্তবায়ন করেছে অ্যাক্স হ্যান্ডেলে পুরো বিষয়টি শেয়ার করে জানানো হয় আসামের শিক্ষামন্ত্রী মনোজ পেগো তিনি বলেন চলতি বছরেই আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত শর্মা জানিয়েছিলেন আসামে ছয়শটি মাদ্রাসা বন্ধ করেছি বাকিগুলো করব। একটিও খোলা রাখবো না আর সেই লক্ষ্যেই আরও এক ধাপ এগিয়ে গেল আসাম সরকার এবং বারোশো একাশিটি মাদ্রাসার নাম পরিবর্তন করে মিরল ইংলিশ অর্থাৎ এম ই নাম দেওয়া হয়েছে